Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন রাশির মাসিক রাশিফল নিয়ে আলোচনা করছি। তার পাশাপাশি আজকে আমি একটা অন্য বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আপনাদের জন্যে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হবে, এটি ইনফরমেটিভ হবে আমি মনে করি। তৈতিলকরণে জন্ম হলে কী হয়? এর আগে আমি বণিজকরণ নিয়ে আলোচনা করেছি। এই রকম আলোচনা ইউটিউবে আমার নজরে খুব একটা আসেনি। এইরকম কোনো করণ নিয়ে বিস্তারিত আলোচনা আমি ইউটিউবে দেখিনি। যাই হোক, এই আলোচনাগুলো আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে আমার এই আলোচনা, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে একটা নোটিফিকেশান পৌঁছায়। এই তৈতিলকরণে জন্ম হলে কী হয়? তৈতিলকরণ কিন্তু একটা শুভ করণ, মঙ্গলদায়ী করণ যদি শাস্ত্র মতে মানা হয়। এই তৈতিলকরণে জন্ম হলে এই করণে যেমন বিবাহ, নতুন ব্যবসা শুরু, গৃহপ্রবেশ এরকম শুভ কাজ করা হয়, তেমন এতে জন্ম হলে মানুষ সৌভাগ্যবান হয়, তাদের আর্থিক উন্নতি হয় এবং এটা কিন্তু জীবনে স্থায়িত্ব নিয়ে আসে। মধ্যে সঞ্চয় করার একটা প্রবণতা, অর্থনৈতিক উন্নতি এবং অর্থনৈতিক ক্ষেত্রে এদের কিন্তু স্থায়িত্ব আসতে দেখা যায়। এদের ব্যবসায়িক বুদ্ধি কিন্তু ভালো হয় এবং এরা পরিশ্রমী ও অধ্যবসায়ী কিন্তু হয়ে থাকে। এরা ধাপে ধাপে উন্নতি করে এবং সমাজে এদের একটা সম্মান থাকে, সামাজিক খ্যাতি কিন্তু এরা লাভ করে। এরা সৎ হয় সাধারণত এবং এরা সংযমী হয়। এদের মধ্যে আত্মবিশ্বাসের প্রবণতা দেখতে পাওয়া যায় এবং এদের মধ্যে স্বনির্ভরতার একটা গুণও কিন্তু ভালোই দেখতে পাওয়া যায়। এদের দাম্পত্য জীবন শান্তিপূর্ণ ও স্থিতিশীল হয় যদি জন্মছকে তেমন কোনো গুরুতর দোষ না থাকে। এরা কিন্তু শান্তিপূর্ণ পরিবেশে থাকে। তবে এই করণের ওপরেই কিন্তু সব বিচার হয় না। ডিটেলস বিচারের জন্যে আপনাদের জন্ম চার্ট অ্যানালিসিস করা দরকার। জন্ম চার্টে আপনাদের কোন গ্রহের কী অবস্থান, নক্ষত্রের অবস্থান কেমন, আপনাদের গোচর ফল বিচার করতে হবে, কী গ্রহের দশা চলছে সেগুলো বিচার করেই তবেই কিন্তু সঠিক সিদ্ধান্তে আসতে হবে। করণও একটা গুরুত্বপূর্ণ পার্ট।
যাই হোক, আমার আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি বললাম আবার সাবস্ক্রাইব করবেন, আর আপনারা সাপোর্ট করলে আমি কিন্তু আরও এগিয়ে যাব। Your support will be my inspiration. You will get more and more videos from me, whatever you have not seen, you have not watched before. Anyways, এই তৈতিল করণে জন্ম হলে মানুষের কিছু না কিছু কিন্তু প্রাপ্তি হয়। এই করণ শুভ, এই কর্মে কোনো, এই করণে চলাকালীন কোনো বিবাহ হলে বা কোনো ব্যবসা শুরু করলে আর কোনো গৃহপ্রবেশ, এসব শুভ কাজ করলে কিন্তু শুভ ফল প্রাপ্তি হয়। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব।